আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইজতেমার দুই হাজার পঁচিশ সনের দ্বিতীয় পর্ব অর্থাৎ একুশটি জেলা অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ আখেরি মোনাজাতের মাধ্যমে এই বছরের পর্ব আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আগামী বছর ইনশাআল্লাহ ছাব্বিশ সনের জানুয়ারির তিন চার পাঁচ এবং নয় দশ এগারো তারিখে ইনশাআল্লাহ ইজতেমা হবে। এজন্য সকলের কাছে দোয়ার মাধ্যমে আমার বিশেষ করে এই Madrasha Media র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে এই পবিত্র ইজতেমার ময়দান থেকে লক্ষ লক্ষ মানুষের চোখের পানির মারফতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, শুরায়ে নিজামের তত্ত্বাবধানে ইজতেমা প্রতিষ্ঠিত হয়েছে, পরিচালিত হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মুসল্লি ভাইরা যার যার বাড়িতে পায়ে হেঁটেই ইনশাল্লাহ যাওয়া শুরু হয়েছে।
হেভি মাল, কয়েক বছর ব্যবহার করবেন ইনশাআল্লাহ। হেভি মাল। একদম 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 বাচ্চা একশো একশো একটা দিয়ে তিনটে চার, একের ভিতরে তিন।